Good morning everyone, Babi's ব্লগে তোমাদের অনেক welcome আর অনেক ভালোবাসা। সকাল এখন 11টা বাজে। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আজকে আমাদের ডে 4। তো এই যে বিহানের নতুন টুপি আর এই যে বিহানের মামামেরও নতুন টুপি। এই টুপিটা অ্যাকচুয়ালি আমার ভালো লাগে, কারণ ওই কানের পাশ দিয়ে সারাক্ষণ ওই ঝুলবে, আমার বিরক্তিকর লাগে। তো মা ছেলে দুজনে দুটো টুপি কিনে দিল ওর পাপা, আর ওর পাপা কিনলো না, বললো না আমার ওটাই থাক। ক্যাপ্টেন সেজে ঘুরে বেড়াচ্ছে। ক্যাপ্টেন ক্যাপ্টেন রোদের মধ্যে রোদ আর খুব গরম। গতকাল একটু ক্লাউডি ছিল, আজকে প্রচণ্ড রোদ। তো বিহানকে নিয়ে একটু বেরিয়েছি, এক্ষুনি হোটেলে ফিরে যাব। তো সমুদ্রের ধারে একটু যাব, সমুদ্রের ধারে একবারও যেতে পারিনি, বিহানকে নামাতে পারবো না মেবি, সেই জন্যই হয়তো যাচ্ছি না, কিন্তু একটু যাব আমরা দুজন, বিহানকে নিয়েই যাব। তারপর বিহানের ফিটিংয়ের সময় চলে আসবে, এক্ষুনি হোটেলে ফিরেও যাব। সামনে একটু দোকানে এসেছি, এটা হচ্ছে মন্দিরে যাওয়ার পথ, যেটা হচ্ছে চৈতন্য মহাপ্রভুর রাস্তাটা, সেই রাস্তাতেই এখন আমরা আছি। তো চলো একটু দোকানে যাই। এই টুপি দুটো তো কিনলাম, তোমাদের দেখালাম, আর বিহানের একটা ড্রেস কিনলাম, সেটা বিহানকে পরিয়েই না হয় দেখাবো। এখন যাচ্ছি একটু আমার কিছু কসমেটিক্স দেখতে, তারপর আমরা বাড়ি ফিরে যাব, মানে হোটেলে ফিরে যাব, সরি।
বন্ধুরা 12টা বেজে গেছে, আজকে ডে 4, আজকে ফুল চিল ডে। এই যে আমার বাবু, বাবা
ঝগড়া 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 রে, আজকে ঝগড়া চলছে সকাল থেকে।
বাবা বাবু, ও চোনা, ও আমার
আগে ঝগড়ার কারণ ছিলাম আমরা দুজন, এখন হচ্ছে ছেলেকে নিয়ে, ছেলেকে কে কোলে নেবে, ছেলেকে কে খাওয়াবে, ছেলের কোনটাই ভালো, একবার বাপ বলে এটাই ভালো, একবার আমি বলে আজকে ঝগড়া রে, ফুল ঝগড়া রে, আজকে হেডলাইন হবে ঝগড়া রে।
বাবু, আজকে আমার বাবু কি খাবে? কালকে তো যোগু দাদা খাইয়েছে।
এমন ভাব যেন খাসির মাংস ভাত খাওয়া হবে।
বাবু না, বাবুকে বলেছে যে ভেজ খেতে, ভেজ।
না, এপ্রিল মাসের পর থেকে, সেটা বলো।
হ্যাঁ, এপ্রিল মাসের পর থেকে ও আগামী 6 মাস নিরামিষ খাবার খাবে, কী সব বলেছে, সব বানিয়ে বানিয়ে খাওয়াতে হবে। 4-5 রকমের সবজি মিশিয়ে অল্প একটু ওর সব ভাত নরম করে খাওয়াতে হবে। বাবা একটু তাকা তাকা বাবা, পাপা পাপা পাপা, ও পাপা খাও, চলো সমুদ্রে যাবো।
ওই যে
পাপা,
বন্ধুরা হোটেলে চলে এসেছি, আর দাঁড়াও তোমাদেরকে দেখাই বিহানের জন্য বিহানের মা কি কি কিনেছে।
বিহানের বাবাও কিনেছে।
আবার ঝগড়া ডে, ঝগড়া, ফুল ঝগড়া ডে আজকে। এই যে বিহানের বাবাটাই আগে বেরিয়েছে
প্যান্টটা দেখাও, প্যান্টটা খালি ওটা দেখালে হবে? পুচকু পুচকু প্যান্ট, পুচকু পুচকু জামা।
একটা। এবার বিহানের মা, না এটাও বিহানের বাবা, শুধু বিহানের বাবাই বেরোচ্ছে বন্ধুরা, খুললাম না, এটাকে জগন্নাথ বালা। এই বিহানের মা কিনেছে এবার কই? এই যে টেন টেনা টেনা টেনা।
এটা তো দারুণ কালারটা হয়েছে। কেমন যাবে এটা?
বাহ, ধুতি প্যান্ট ইয়েটা, ধুতিটা বাহ,
কেমন হয়েছে এটা?
এটা অন্নপ্রাশনের সময় এটা পরলে বেশি ভালো লাগতো,
ভালো লাগছে না? হেভি লাগছে দেখতে,
লেজি লাগতো।
কালারটা এত সুন্দর। কেমন হয়েছে বিহানের ড্রেসটা তোমরা কমেন্ট করে জানাবে। আমার বিহানকে তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা।
খেলনাগুলো দেখাও,
ও হ্যাঁ, বিহানের খেলনাও তো কিনে দিয়েছে বিহানের বাবা। এই যে তুমি পরে খুলে দেখাও।
কি ওটা একটু দেখাও তাহলেই হবে।
এটা বউ, আর এটা কি?
একটা এটা হচ্ছে ওই ইয়ে ধূপদানি তোমার,
ও ধূপদানি। হ্যাঁ, ওই তো বিহানের খেলনা, বিহানের জন্যই সবকিছু। বিহানের বউ আনা হয়েছে, তুমি খুলে দেখাও বন্ধুদের। আর আজকে কিছু কেনা হয়নি, বিকাল আবার, তাই তো? আরো আচ্ছা, এখন বিহানকে খাইয়ে বেরোবো।
এখনই বেরোবো।
কি মা, ভাবলাম একটু ন্যানুপুকু ছবি তুলবো, বাবা আবার ঢেকে দিল। এই যে বিহান বাবু, কি করছো তুমি? খেয়ে দিয়ে উঠে দুধ তুমনি। আরে আমার পাকাচ্ছ রে। এই যে এই যে এই যে নিজে নিজেই উল্টে যায়। তোর এই ছোট্ট ছোট্ট মাইলস্টোনগুলো দেখতে যে আমার কি ভালো লাগে বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানাও। ও তোমাদের কার কার ঘরে এত ছোট বাচ্চা আছে আর এই মাইলস্টোনগুলো দেখতে তোমাদের কেমন লাগে? আমার তো দারুণ লাগে। 3টে বাজে, এই যে বেরোলাম। বিহান ঘুমাচ্ছিল, ওই জন্য অনেকক্ষণ স্নান দান হয়ে গেছে, কিন্তু এখনও লাঞ্চ হয়নি। বিহান ঘুমাচ্ছিল, সেজন্য ওকে উঠিয়ে ফিট করালাম, দেন বেরোলাম, কারণ ঘুমন্ত ছেলেকে রাস্তায় নিয়ে যাব, খুব কান্না করবে আর কষ্টও হয়ে যায় ওর, সেজন্য ওকে আগে ফিট করিয়ে নিলাম, দেন বেরোলাম, আমরা খাবো সেজন্য বেরিয়েছি। ভাবি এখনও আসেনি, ঘর লক করছে। খুব রোদ আজকে আর খুব গরম। 16 আনা বাঙালিতে যা দূর, তা আজকেও আমাদের যাওয়া হলো না, সেজন্য আজকেও আমরা চলে এসেছি কোথায়? ভজহরি মান্নায়। ভজহরি মান্নায়। আর আজকে একটা স্পেশাল জিনিস তোমাদের দেখাই, এই দেখো বিহান বসে পড়েছে। বিহানকে এখানে বসানো হয়েছে, সুন্দর বসে আছে। আর আজকে আমরা বড় থালা ছোট থালা দুটো ভাগ আছে এখানে, তো সেটা নিরামিষের মধ্যেই পড়ে। তো বড় থালাটাই অর্ডার দিয়েছি, গতকালকে যেটা অর্ডার দিয়েছিলাম, আর তার সাথে দিয়েছি ক্রেপ, আর একটা দিয়েছি মাটনের পাতলা ঝোল।
একটু প্লেন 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 অনিয়ন দেবে ভাই।
আমাদের খাবার দাবার চলে এসছে। আসলে প্রচণ্ড খিদে পেয়ে গেছে আজকে সকালবেলা আমরা ব্রেকফাস্ট করিনি। চলো তোমাদের মেনুটা দেখিয়ে দিই। আর তার সাথে সাথে বাবু আজকে আমপোড়া শরবত বলেছে, আমপোড়া শরবতও চলে আসছে। আর আজকে এই কানের দুলটা না আমি এখানে কিনেছি, ছেলের জ্বালায় আমি কানের দুল পরতে পারি না, কান টানে চুল টানে। চলো খাবারটা দেখ। এই যে রাইস, এদিকে শুক্তো, এদিকে ডাল, এদিকে আলু ভাজা, এটা কি ফুলকপির তরকারি আজকে, ওটা চাটনি, আচ্ছা এদিকে পোলাও, এদিকে আমপোড়ার শরবত, আর আমারও সেমি মেনু, আর এদিকে দুটো মিষ্টি, আর এই যে আমারও চাটনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এগুলো থালির মধ্যে পড়ে, বড় থালা আর কি। এখানে বড় থালা, ছোট থালা, ছোট থালার মধ্যে রাইস নেই, লুচি আছে। আর বড় থালার মধ্যে যা যা দেখালাম তোমাদের সেগুলো, আর তার সাথে সাথে আলাদা বলতে হবে, মানে আমিষটা আলাদা আলাদা বলতে হবে। আমরা আজকে ক্রেপ বলেছি আর বললাম মাটনের পাতলা ঝোল, তো সেটা আসুক তোমাদের দেখাচ্ছি। চলো এখন তাহলে আমরা লাঞ্চটা শুরু করে দিই।
তাহলে কি কি নিয়েছো পরিষ্কার করে আগে দেখিয়ে দাও বন্ধুদের।
হ্যাঁ,
ওটা কি নিয়েছো?
এটা হচ্ছে কাঁকড়া, জাম্বো সাইজের। বন্ধুরা দেখো দারুণ দারুণ, ও জাম্বো সাইজের কাঁকড়া কত বড় দেখো।
আর বড় থালির সঙ্গে জাম্বো সাইজের কাঁকড়া আর সঙ্গে
মাটনের পাতলা ঝোল চলে এসছে সব সব।
ফুলটা আছে।
কাঁকড়াটা কিন্তু দারুণ। আর এই যে বিহানকে এখানে শুইয়ে দেওয়া হয়েছে, ও মস্তিতে রয়েছে এখানে।
আর এই যে আমার, তাহলে শুরু করো।
ছেলের আবার মুড সুইং হয়ে গেছে, আর বসে থাকবে না, ওর পাপা খেয়ে নিক, আমি তারপর খাবো। এবার ঘুরে ঘুরে বেড়াচ্ছি, তাই তো আমরা সবাইকে দেখে বেড়াচ্ছি কি কি আছে এখানে, তাই তো। এবার কান্না, চল তো কে কি খাচ্ছে আমাদের। কি তুমি ঘুরে ঘুরে বেড়াচ্ছ, সবাইকে দেখছো, দেখছো সবাইকে, তোমার ভালো লাগছে? এটা একটা রেস্টুরেন্ট, এখানে পাপা মাম্মাম খেতে এসছে, তোমাকে নিয়ে এসছে, তোমাকে বসিয়ে রেখেছে, তাই না? তোমাকে কিছু খেতে দিচ্ছে না, তাই না? কি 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 বাবাকে দেখে কি হাসি, কি হাসি। পুরীতে আসার পর থেকে এই সন্ধে হয়ে যায়, এই শরীর টায়ার্ড, এই করে করে সমুদ্রের ধারে আর যেতে পারছি না, যেহেতু সমুদ্রে স্নান করা নেই আর বিহান এনজয় করতে পারবে না, সেই জন্যেই মূলত আমরা সমুদ্রের ধারে আর যাচ্ছি না। এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, 4:18 বাজে, হ্যাঁ তাই দেখলাম। এখন ফাইনালি একটু সমুদ্রে যাব ভেবে বেরিয়েছি আর কি, কতদূর কি হবে জানি না। তো চলো বন্ধুরা তোমাদেরকে একটু সমুদ্র দেখাই। এসেছি এসেছি সমুদ্রে এসেছি বাবা,
ফাইনালি বন্ধুরা সমুদ্রে এসে পৌঁছেছি।
তিন দিন হয়ে গেল এসছি, 3 দিন মানে 2.5 দিন, তাই তো?
কালকের দিনটা 0.5, তার আগের দিনটাও 0.5। কালকেও ওকে নিয়েই সমস্ত কিছুতে আমাদের কেটেছে। আর তার আগের দিন ও এত টায়ার্ড ছিল, আসতে পারিনি।
ওই জন্য সমুদ্রে আসতে পারিনি,
বৃষ্টি হয়েছে কালকে সেকেন্ড হাফে, তারপরে তাই অবশেষে
সমুদ্রে আসতে পেরেছি। চলো তোমার সমুদ্র সবসময় তো আমাদের দুজনকেই দেখায়, আজকে বিহানের প্রথম সমুদ্র দর্শন।
এই
বিহান ঘুমিয়ে পড়েছে, দর্শন কোথায়?
যে
দেখো হিরে, ওরে বাবারে,
তাকাও
শুনে কেমন ধকধক করছে, এরপর আর শুনতে পারবো না আমি।
তাকাও,
নেবো।
এই যে দেখতে পাচ্ছ বন্ধু, বাবা মা হওয়ার জ্বালা, জ্বালা না, এটা বলে আনন্দ। এই যে আমরা ওই আগে যখন আসতাম, আমি জাস্ট একটা বারমুডা আর গেঞ্জি লাগাতাম, সে ব্যাগও আনতাম না। এখন দু দুটো ব্যাগ, এই যে তারপরে সমস্ত কিছু থাকে, তার সঙ্গে সঙ্গে একটা ছোট্ট পিকু বাচ্চা।
জলের বোতল, ফিডিং বোতল, ছোট বাচ্চা আছে সাথে, ছোট বাচ্চা, এটাই আনন্দের। ছোট বাচ্চা, ছোট বাচ্চা ঘুমিয়ে পড়েছে। ছোট বাচ্চা সমুদ্র দর্শন করছে না, বলছে মা আমায় খেলতে দেবে না সমুদ্র দর্শন, এখন আমি করে কি করবো। আসলে বিহান খুব টায়ার্ড, সেই জন্য বিহান ঘুমিয়ে পড়ছে। আর এটা ওর ঘুমেরও সময়। ভাবি অস্থির হয়ে গেল, সমুদ্রের জলে পা দেয়নি, সমুদ্রের জলে পা দেয়নি। আর বিহান না আমার চুল টেনে টেনে কত যে চুল ছিঁড়ে ফেললো, কানের দুল সহ্য করতে পারে না, চুল বাঁধা সহ্য করতে পারে না। কেমন ক্লাউডি ওয়েদার, বৃষ্টি না না কালকে তো বৃষ্টি হয়েছেই, তোমাদেরকে বলেছি। বাঁধিয়েছ, আনন্দ হয়েছে? পুরীর সমুদ্রে আমরা বিহান।
চলে এসেছি, একটু একটু নাচানাচি করে নিচ্ছি। কালকে সকালবেলা উঠে আবার টাটা বাই বাই।
হ্যাঁ, এবারে পুরীতে কম দিন থাকছি, জগন্নাথ আমাদেরকে যেরকম যেরকম বলেছে সেরকম সেরকমই করছি। বিহানের আবার আই সেরিমনি আছে, আবার পুরীতে আসার ইচ্ছা রইলো।
আসবো, আবার ফিরে আসবো পুরীতে।
পুরীতে তো আসি প্রতি বছর বছর, কিন্তু এই বছরেই আসার ইচ্ছা রইলো।
এবছর আসার ইচ্ছা ছিল উইথ my কার, গাড়ি ছাড়া অসহ্য লাগে, অসহ্য, জাস্ট বোরিং লাগে।
হ্যাঁ
এই যে বাচ্চাটার জন্য আমরা ইচ্ছা করে ট্রেনে আসলাম।
হ্যাঁ,
গাড়ি নিয়ে আসলে অনেক বেশি রিল্যাক্স, অনেক জায়গা যাওয়া যায়।
তো পুরীর সমুদ্রে এসেছি, ডিং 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 ডিং, কি মজা। ভাবির অ্যাক্সিডেন্টের পর তো এমনিতেই পুরীর সমুদ্রে কম স্নান করি, এবার আমাদের তো সমুদ্রই সাথে। বাচ্চা থাকলে কত কিছু আনন্দ, যেমন স্যাক্রিফাইসও হয় সেরকম কত কিছু নতুন নতুন শেখা যায়। ও আমরা দারুণ এক্সপিরিয়েন্স করছি বলো। সমুদ্র স্নান তো করতে পারছি না, বিহানকে নিয়ে আমরা স্নান করবো। বিহান যখন 1 বছর 1.5 বছর হয়ে যাবে তখন তো সমুদ্রে এসে স্নান করতে পারবো, তখনই করবো। আরে হেভি এনজয় করছি। বিহান সমুদ্র থেকে বুঝতে পারতো না, কিন্তু তবুও দেখতে পারতো।
আমরা অক্টোবরের 2 তারিখে আবার পুরী।
কিন্তু বাবুর জন্মদিনে দেখি কি করি, বলছে বাবুর জন্মদিনে আবার পুরীতে আসতে পারি। বন্ধুরা তোমরা তো জানতেই পারবে। তো চলো, হেভি মজা হচ্ছে, হেভি শর্টস গুলো কিন্তু দেখবে, দারুণ দারুণ শর্টস ছাড়ছি। বিহান উঠে পড়েছে বাবু, ওই যে এই যে এই যে এই যে এই যে এই যে এসো না
বাবু, বাবা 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 বাবা, এই দেখো কোথায় এসেছো তুমি?
সমুদ্র। এতক্ষণ বলছিলাম বিহান ঘুম থেকে উঠলে সমুদ্র দেখতে পেতো, উঠেছে উঠেছে সমুদ্র এসেছে।
বাবা বাবা বাবা, আরে বাবা,
এদিকে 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 এদিকে,
এই দেখো, ওই যে দেখো বাবা, বাবা,
বিশাল সমুদ্র, বিশাল সমুদ্র, বিশাল সমুদ্র। ওই দেখো এটাকে সমুদ্র বলে। হ্যাঁ সমুদ্র, সমুদ্র, সি সি সি।
এটা কোন সমুদ্রকে বলে দাও।
এটা বে অফ বেঙ্গল, বঙ্গোপসাগর, বঙ্গোপসাগর, বিহান বঙ্গোপসাগর, বে অফ বেঙ্গল।
বাবু।
এই যে আমরা তিনজনে বেরিয়ে পড়েছি, বিহান ঘুমোচ্ছে। এটা আজকের আমার আউটফিট, পরে তোমাদের ভালো করে দেখাচ্ছি। আর আমরা এসেছি একটা শপে, আমাদের হোটেলের পাশেই। তো বাবিকে আমি কিছু একটা দেবো, একটা দিয়েছি অবশ্য, এইটা পরে আছে, এটাই দিয়েছি, তোমাদের দেখানো হয়নি। আর দেখছি কিছু কিছু নতুন আইটেম থাকলে দেখাও আর কি।
ফ্রেন্ডস, আমরা বেরিয়ে পড়েছি, কিন্তু দেখো তোমরা ভিড়, প্রচুর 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 ভিড় আজকে, টোটো যাচ্ছেই না।
আজকে সংক্রান্তি, ফাল্গুন মাস শেষ, চৈত্র মাস পড়ছে, ওরে কি ভিড় আজকে, প্রচন্ড ভিড়। বিহান ঘুমোচ্ছে, তাড়াতাড়ি চলে যাবো তাই না বলো?
হ্যাঁ, নাহলে আজকে যদি কারোর ট্রেন থাকে, সে যদি ভাবে যে 10-15 মিনিট আগে যাব, তাহলে তার ট্রেন মিস, মানে আমাদের কেস। আমাদের তো জগন্নাথ বাঁচিয়েছে, প্রভু ছিল তাই এসেছি। তোমরা কি আমাদের অরিজিনাল ঘটনা কি তুমি বলেছো?
হ্যাঁ বলেছি তো, অল্প বলেছি, বন্ধুরা ক্লিয়ার জানে না।
অ্যাকচুয়াল তোমাদের তো অ্যাকচুয়ালি তোমাদের ক্লিয়ার করে বলি যে আমরা যখন মানে কল্যাণী থেকে রওনা দিলাম 13 তারিখ 11 তারিখে ট্রেন ছিল 7:55 দুরন্ত শিয়ালদাপুরি। সে ট্রেনটা 7:30টার সময় কি 7:20-র সময় স্টেশনে দিয়ে দেয় 9 নম্বরে। প্রতিবারই 9ই দেয়, 9 কিংবা 10, কিন্তু 8 কিংবা 9, 9ই পেয়েছি।
8-এ 8-এ 8 9 9 9
যাই হোক, আমাদের একটু তো দেরি হয়েইছে, বাচ্চা নিয়ে বেরোতে ওর একটু সময় লাগে, তাছাড়া এমনি একটু সময় একটু লাগে। যাই হোক, সেটা 4:30-র সময় বেরোবো ভেবেছিলাম, পরে 5টা, 5টা তো হয়নি, 5:30, বেরোতে বেরোতে সেটা 5:40-45 হয়ে যায়। এবার সেই গাড়িওয়ালা যেটা এসেছিলো স্করপিও, আমার গাড়িটা তো আমি দিয়ে এসেছি সার্ভিসিংয়ে। সে গাড়িওয়ালা প্রথমে অনেকক্ষণ ধরে বললাম টানতে টানতে, তারপরে কলকাতায় গিয়ে ও তো কনফিউজ করে দিল। প্রথমে বললো ডানলপ হয়ে যাবে, তারপরে বললো যে না নাগের বাজার হয়ে যাই, তারপরে আমি নর্মালি বেলেঘাটা হয়ে যাই। তারপরে দেখলাম যে বেলেঘাটার ওদিকটা বাগুইহাটি ব্রিজ কিংবা ওই দিকটা অনেক সময় সন্ধ্যার পর প্রচুর জ্যাম হয়, জ্যাম মানে 1-1.5 ঘন্টা হয়তো দাঁড়িয়ে থাকতে হতে পারে। রিস্ক নিলাম না, আমি ভাবলাম ঠিক আছে নাগের বাজার দিয়ে চলে যা। নাগের বাজারের ওখানে গিয়ে গাড়ি আর ও চালাতে পারছে না, ওর বলে 1000 টাকা ফাইন হবে, সেসব তো আর বলেনি। বিশ্বাস করবে না বন্ধুরা, আমি জানি এবং টুকটুও জানে, ট্রেন চলে গেছে। 7:55 কি 7:56-তে আমি স্করপিও থেকে লাফ দিয়ে নেমেছি, আমার ভাঙা পা আমি ভুলে গেছি। খালি বলছি জগন্নাথ জগন্নাথ জগন্নাথ। একটা কুলিয়ালাকে বলেছি জগন্নাথ আমাদের পুরী দুরন্ত ধরিয়ে দিতে হবে, সে মাথায় নিয়েছে, আমি একটা ব্যাগ হাতে নিয়ে দৌড়চ্ছি, ও বাবুকে কোলে নিয়ে দৌড়চ্ছে। আমি দেখছি ট্রেনটা স্টেশনে এবং পেছনের 8টা তখন 8টা 1 কি 8টা কয়েক সেকেন্ড হয়েও গেছে।
8টা বেজে সেদিনকে 8টা বেজে গেছে, 8টা 3, 8টা 3-এ ছেড়েছে আজকে, 8টা 1-এ ঢুকেছি আমরা,
তারপরে দেখছি পেছনের গার্ড বাইরে দাঁড়িয়ে সবুজ ফ্ল্যাগটা নাড়ায়, সেটা নাড়াচ্ছে, বাঁশিটা দেবে। তো যাই হোক, আমি কোনো রকমে লাফ দিয়ে মানে পেছনের দিকে কম্পার্টমেন্টে উঠেছি। সেটা কত ছিল এখন বলতে পারবো না, B6 কি B4 কি B3 কিছু একটা হবে, B1। আমাদের ছিল A1। ওখান থেকে 6টা না 5টা কম্পার্টমেন্ট পরে। কুলিটা খুব ভালো, যাই হোক সে একটু বেশি নিয়েছে নিক। আমি উঠেছি এবং ওকে বাবুকে কোলে নিয়েছি, যখন নিচ থেকেও আমাকে দিল তখন ট্রেন অলরেডি রানিং, এবার ওকে টেনে তুলে নিয়েছি। না হলে ভাবো আমাদের এতদিনের প্ল্যান, এতদিনের প্রোগ্রাম, সেটা তো ব্যস্তাতই মনের দিক থেকে একটা দারুণ একটা এফেক্ট করতো। সিম্পল জগন্নাথ চেয়েছে তাই আসতে পেরেছে। তাই বলছি আজকে যা ভিড়, যদি কেউ এরম প্ল্যানিং করে জানি না তার ট্রেন কি হবে, প্রচণ্ড জ্যাম। যাক, জগন্নাথের কৃপায় সব ঠিকঠাক করে মিটেছে। কালকে তো আমরা যাচ্ছি, আপাতত আমরা কথা বলতে বলতে কোথায় চলে এলাম গো,
অনেকটাই চলে এসেছে।
অনেকটাই চলে এসেছি।
চলো
চলো এখন যাবো, একটু কিছু কেনাকাটি করবো। স্পেশালি আমার স্পেশাল খাজা, আমাকে খাজা না নিয়ে নিয়ে গেলে আমার তো মাথা খারাপ হয়ে যায়, তাই একটু খাজার দোকানে যাবো প্রথমে। তো চলো যাওয়া যাক।
বন্ধুরা, এই যে আজকে আমার এটা আউটফিট, ছেলে কোলে নিয়ে মায়ের আউটফিট, এটা কিনেছি কাঁচরাপাড়া থেকে, এক্সপ্রেস বাজার থেকে। তোমরা জানিও কমেন্ট করে কেমন হয়েছে। আমার তো ড্রেসটা দারুণ লেগেছে, বাবির অবশ্য পছন্দ, আমার না, চয়েস বাবির, কিন্তু আমার দারুণ লেগেছে, পছন্দ হয়েছে।
তাহলে অ্যাটলিস্ট স্বীকার করলো আমার পছন্দটা ভালো। চলো
হায় রে আজকে ভিড় ভগবান, ছেলে আমার ঘুমাচ্ছে। আমরা ভাবলাম খাজা কিনে বাড়ি যাব ঠাকুরের জন্য না, ঠাকুরের জন্য না, এবারে ঠাকুরের জন্য কিছু কিনিনি, ঠাকুরের আমার মোটামুটি সবই আছে। নতুন ফ্ল্যাটে গিয়ে আবার ঠাকুরের জন্য নতুন নতুন জিনিস কিনবো। এবার বিহানের জন্যই কিনেছি, বিহানের জন্য কিনেছি বলতে রাইস সেরিমনিতে তো আমি ওর জন্য বানিয়েছি রূপোর, তোমাদেরকে ওই দিনকেই দেখাবো। কিন্তু ফল দেব আর মিষ্টি দেবো বিহানকে যেই প্লেটটায়, সেটার জন্য দুটো পিতলের প্লেট নিলাম জগন্নাথের।
কিনবে নিজের জন্য, নিজের জন্য কিনলে যে তোমার দোকানে এসছে, নিজের জন্য কিনলে আসো,
আর হচ্ছে একটা তালা কিনেছি মাছ মতন দেখতে, তোমাদেরকে বাড়ি গিয়েই না হয় দেখাবো। এখন দোকানে এত ভিড় ছিল যে আর দেখাতে পারিনি। এখন বাবি বলছে তুমি কিছু কেন, সেই জন্য দোকানে এসে এই যে কি হয়েছে,
নিজের জন্য কিছু কিনলে যে তোমার কেন দোকানে যাও,
ও আমি কাছে নেবো না।
আরে যাও দেখো,
এরপর একটু মন্দিরে যাব, তারপর এসে খাজা কিনবো।
আর কখন যাবে দেখো, আগে নিজের জিনিস দেখো।
কিন্তু হচ্ছে প্রচন্ড ভিড়, তাই এখন খাজা কিনতে পারলাম না। এই যে
এই যে টেস্ট করার জন্য নিয়েছি, দিদি খাবে আমিও খাবো খাজা,
কোথায় এসছো খাজা? বাবা, এই যে প্রতি বছর এই যে এখান থেকে কেনে আশীর্বাদ খাজা সেন্টার, এই যে গাঙ্গুরাম সুইটস এর পাশে। বন্ধুরা প্রতি বছর এখান থেকে নেয়, কেমন
এবং খুব ভালো হয়, প্রতিবার যারা আসবেন এখান থেকেই নেবেন।
খুব ভালো হয় খাজা, সত্যি খুব ভালো হয়।
জয় জগন্নাথ।
এটা 1 কেজি দেন,
কতটা নিলা?
1 কেজি নিলাম, 1 কেজি।
1 কেজি নিলে এবারে এত কম,
মিষ্টি খাওয়া ছেড়ে দিয়েছি। তাছাড়া বাবুর অন্নপ্রাশন আসছে, সেই সময় অনেক খাওয়া দাওয়া হবে, মিষ্টি বাঁচবে।
এই জন্য কত করে নিল?
160।
160 টাকা কেজি। কিন্তু দারুণ খেতে, দারুণ দারুণ। তোমাদেরকে বলবো এই দোকানে এসে কেনো, দারুণ।
একটা হাফ ভাঙা থাকবো, একটু টেস্ট করে আরেকবার।
ভাবছিলাম আজকে চলে যাব, তা মানে কালকে চলে যাব, মন্দিরে আর যাব না, অনেকটা টায়ার্ড হয়ে যাব। বিহান ঘুমিয়ে পড়েছে, কিন্তু মন্দিরে না গেলে না কেমন আমারই মনটা খুঁতখুত খুঁতখুত করছে। জগন্নাথের সাথে এরকম করব, জগন্নাথকে দেখা দেবো না, তাহলে জগন্নাথ তো আমার সাথে মানে আমাকে ভাববে না যে আমার ভক্ত একবারও এলো না। সেজন্য যাবো আমি জগন্নাথের কাছে, যত কষ্টই হোক যাবো। চলে এসেছি জগন্নাথ মন্দিরে। আগে বজরংবলীর দিক থেকেই আমরা এলাম, কারণ কি বজরংবলী ডাকে আমাদের, তাই না? সেজন্য ওই গেট দিয়েই এলো। আমরা কিন্তু জানতাম না যে ওদিক দিয়ে আসবো, বলো। ওদিক দিয়ে প্রথমে এলাম, বজরংবলী গলিতেই এলাম।
এমন একটা টোটো ঠিক করলাম, ঠিক নিয়ে যাবো বজরংবলী দাঁড় করা।
আর বাবি হচ্ছে, তুমি প্রদীপ জ্বালিয়েছো? বাবি প্রদীপ জ্বালিয়েছে, আমি আর প্রদীপ জ্বালাইনি, কিন্তু এমনি প্রণাম করেছি। বাবা করলেই হবে ছেলের নামে। এখন আমরা ছেলের নামে পুজো দিতে পারি, তাই তো? তা জগন্নাথ মন্দিরে তো আমরা পুজো দিইনি, এত রাতে কি সম্ভব হবে জানি না। তবে আমি আজকে যে আউটফিটটা পরেছি ঢুকতে দেবে কিনা জানি না। এখন মন্দিরের রুলস যদি না ঢুকতে দেয় কি আর করব, আমার মাথায় ছিল না এটা, সেটা আলাদা ব্যাপার। কিন্তু এসছি তো জগন্নাথের দুয়ারে আবার, কালকে যাওয়ার আগে, বাড়ি যাওয়ার আগে একবার এসছি, এটাই অনেক। তো চলো বন্ধুরা, মন্দিরের ভেতরে ঢোকার চেষ্টা করি। মন্দিরে তো গেছিলাম, আর জগন্নাথের দর্শন হয়নি বন্ধুরা। জগন্নাথ না চাইলে কিছুই হয় না, আবারও একবার প্রমাণিত হলো। প্রচন্ড ভিড় ছিল, আমাদেরকে বেরিয়ে আসতে হলো। বিহান কান্নাকাটিও করছিল, আর যে দোকানে আমরা জুতো রেখেছিলাম সেই দোকান বন্ধ হয়ে যাওয়ারও সময় চলে এসেছিল। এখন আমরা শকুন্তলা প্যালেসেরই পাশে পারিজাত হোটেলে এসেছি, কারণ মোটামুটি সব রেস্টুরেন্টই বন্ধ হয়ে গেছে। এখন 10:40 বাজে। ভেবেছিলাম আগেই ফিরে আসবো, কিন্তু জগন্নাথের ওখানে গিয়ে ভাবছিলাম মন্দিরে ঢুকতে পারবো, অনেকটা দেরি হয়ে গেছে, বিহানের ফিডিংয়ের টাইমও হয়ে গেছে। এখানে দেখি কি পাই, সেটা খেয়ে এবার হোটেলে ফিরবো। রেস্টুরেন্টে মারাত্মক ভিড়। ভাই আমি বিহানকে নিয়ে চলে এসেছি, ওর বাবা পার্সেল আনলে আনবে, নইলে কি করবে জানি না। আমি বাবিকে তো খেয়ে আসতে বললাম, দুটোই মনে হয় পার্সেল নিয়ে আসবে। আমি চলে এসেছি, ছেলের ফিডিংয়ের সময়ও হয়ে গেছে, ছেলেকে চেঞ্জ করাবো, ফ্রেশ করবো। আর পাচ্ছি না বন্ধুরা, আর পাচ্ছি না। এই দেখো আমার বিহানের যত কাণ্ড হয়েছে, এই যে আমার জামার ফিতে এটা খাচ্ছে, ঠিক আছে, এইসব করে সারাক্ষণ। জামার ফিতে রুমাল যা পায় তাই মুখে দেয়। ভাগ্যিস রেস্টুরেন্ট থেকে আমি চলে এসেছিলাম, ভাবি এখনো আসেনি, 11:15 বাজছে। বাবা খাবার দাবার দিতে কত সময়। আর দেখো বন্ধুরা, বিহান ঘরে এসে পটি করলো, সেটাও একটা কাজ হয়ে গেল আমার। আর বিহান গেঞ্জিটা আমি কিনে দিয়েছিলাম, তোমাদেরকে বলছিলাম না জগন্নাথের একটা গেঞ্জি, সুন্দর লাগছে না বলো কালারটা? আমার তো খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও। আর ও খেলছে, একটু খেলুক, বাবি ফিরলে বাবি ধরলে ও দুধটা বানাবো, তারপর ওকে পিট করাবো।
দেন আমি সব গোছাবো, কাল সকাল সকাল বেরোতে হবে আমাদের। পুরী ট্রিপ is over. এবারে অল্প সময় থাকলাম, কিন্তু আবার আসবো। বাড়িতে কি বিহানের রাইস সেরিমনি আছে না, 22 তারিখ একটা রাইস সেরিমনি দিয়ে যাচ্ছি, আবার রাইস সেরিমনি আছে। শুয়ে পড়ছো কেন?
আমার শরীর ভালো লাগবে না,
ও বন্ধুদের বলো একটু কি আনছো।
বলে দিয়েছি আমি। মাটন কষা, তন্দুরি রুটি আর অনিয়ন স্যালাড।
ও আর শরীর ভালো লাগছে না?
না।
এই যে বন্ধুরা এনেছে খাবার দাবার। তো বন্ধুরা চলো, দেখতেই পাচ্ছ যে আমি খুব টায়ার্ড, এটাই খুব স্বাভাবিক, আমিও টায়ার্ড, কিন্তু আমার তো টায়ার্ডনেস দেখালে হবে না। যাই হোক, এখন ব্যাগপত্র গোছাবো, অনেক রাত হয়েছে, রাত 11:30 বাজে। আগে ডিনার করবো, বিহানকে ফিডিং করাবো, দেন ব্যাগপত্র গোছাবো, তারপর শোয়ার যতটুকু সময় পাবো শুয়ে আবার সকালে উঠে, সকাল মানে বলে ভোরবেলা উঠে থা টুক কল্যাণী পুরী টাটা, এইবারের মতো আবার আসবো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট করে জানিও, লাইক অ্যান্ড শেয়ার করতে কিন্তু ভুলো না। আর যারা যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। একটা সেরিমনি তো গেল, আর একটা সেরিমনি কিন্তু সামনে আসছে। দুর্ধর্ষ দুর্ধর্ষ সব রিলস, সব ভিডিও, সব শর্টস আসতে চলেছে, দারুণ দারুণ সব মজার মজার ভিডিও আসতে চলেছে। বিহানের ফটোগ্রাফি দারুণ দারুণ হওয়ার ইচ্ছায় রইলাম। আর রাইস সেরিমনিটা খুব ভালো হোক, তোমরা প্রে করো। জগন্নাথটা তো ভীষণ ভালো হয়েছে। তো চলো আজকের মতন গুড নাইট, দেখা হচ্ছে আগামীকাল। টাটা।